আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পবিত্র জুমার নামাজকে সামনে রেখে অল্প কিছুক্ষণের জন্য একটু live এ আসছি। সবাই যুক্ত হয়ে একটু কমেন্টস করবেন। পাপের বোঝা নিয়ে হাজির তোমার দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। পাপের বোঝা নিয়ে হাজির তোমার দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাতে নৌকার খাসা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাসা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। পাপের বোঝা নিয়ে হাজির তোমারই দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। পাপের বোঝা নিয়ে হাজির তোমারই দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার। সবাই যুক্ত হয়ে যান।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, সবাই একটু যুক্ত হয়ে যান। বাবা গো বাবা, পাপের বোঝা নিয়ে হাজির তোমারই দরবার। সবাই একটু যুক্ত হয়ে যান এবং বেশি বেশি কমেন্টস করেন। পাপের বোঝা নিয়ে হাজির তোমারই দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। পাপের বোঝা নিয়ে হাজির তোমারই দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাসা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাসা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। মন মাঝি খবরদার। পাপের বোঝা নিয়ে হাজির তোমার দরবার, তুমি ছাড়া তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে আছে আমার। পাপের বোঝা নিয়ে হাজির তোমার দরবার, তুমি ছাড়া আর কে আছে আমার মাবুদ, তুমি ছাড়া আর কে, তুমি ছাড়া আর কে আছে আমার। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায়।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।